চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। একটু তুলে ধরার চেষ্টা করব আমাদেরই পরিস্থিতি, সেই শৈশবের কৈশোরের বেড়ে ওঠার স্থানটি তুলে ধরার জন্য এই ভিডিওটি করা। দেখতেই পাচ্ছেন সৌন্দর্য প্রকৃতি দিয়ে সাজানো আমার এই গ্রাম, ছোট্ট একটি গ্রাম। যেদিকে তাকাই সেদিকেই প্রকৃতির দিয়ে সাজানো, নিজেকে মুগ্ধ করে। নিজের এলাকা, নিজের জন্মভূমি, আসলে সব মিলে খুবই ভালো লাগা একটা জায়গা। চলতে চলতে বলতে বলতে মাঠে চলে আসলাম। আমাদের সেই চিরচেনা মাঠ অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কচুর চাষ, সার কচু আমাদের বলে এখানে। সারি সারি কলা গাছও কিছু আছে। চমৎকার দৃশ্য, রাজহাঁসের মেলা, চারা রোপণ করা হয়েছে। পানি খুবই কম উঠতেছে, কারণ পানির লেয়ার নিচে নেমে গেছে, এই কারণে। সেই পরিচিত ড্রেন। চলে আসলাম চলতে চলতে বলতে বলতে ধান খেতে। দেখতে পাচ্ছেন ঘাসের চাষ, সুন্দর চাষ কাটা হয়েছে, তার গোড়া থেকে আবার ঘাস বের হচ্ছে, ফুল বেরোচ্ছে, বাইলাইসে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর ধরছে। আলহামদুলিল্লাহ, পেঁপের সৌন্দর্য দেখতে পাচ্ছেন। গাছের ঝাড়ও আছে মাঠে, এগুলোই বীজ রাখা হয় মরিচের। দেখতে পাচ্ছেন আমাদের নিজেদের ক্ষেত, আমার আব্বার চাষ। ঘাসগুলো কত বড় বড় হয়েছে। আমাদের নিজেদের ক্ষেত দেখতে পাচ্ছেন, সুন্দর টাল করা, পটল লাগানো হয়েছে, পটলের ফুল আসছে, পটলও ধরতেছে, মরিচের ফুল আসতেছে প্রচুর পরিমাণে। টালের টাল করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের এই মাঠটি, খুবই ভালো লাগে এই মাঠে আসলে, মনটা জুড়িয়ে যায়। জোড়ানোর মতোই মাঠ, চারিদিকে ফসল আর ফসল, তরকারি তরকারি সবজি, পাশাপাশি ধান, সব কিছুই হয় আমাদের এই মাঠে। তো সব উঁচু জমি, কখনো পানি বাঁধে না, কখনো পানিতে ডুবে থাকে না। এগুলো তরকারি করতে দেখতে পাচ্ছেন সেচ ব্যবস্থা, সেচ ব্যবস্থা আছে মোটরের মাধ্যমে আমাদের এই মাঠে চাষ করা হয়। ডিপ নাই, এগুলো মিনি ডিপ।